ইদানিং কয়রা উপজেলাতে ঠিক মতন বিদ্যুৎ থাকে না। এই বিদ্যুৎ না থাকার কারণটা হলো, কয়রার বিদ্যুৎ আসে হলো সাতক্ষীরা হতে। তো সাতক্ষীরা হতে কয়রা পর্যন্ত 68 কিলোমিটার বিদ্যুতের লাইন আছে এবং এই লাইনে কোনো সমস্যা দেখা দিলে তাৎক্ষণিকভাবে ঠিক করা যায় না। এই কোনো ফল্ট হলেই এই সমস্যাটা খুঁজে বের করা লাগে, তারপরে সমাধান করতে হয়। এখন এই সমাধান করার জন্য সাতক্ষীরার যারা কর্মরত পল্লী বিদ্যুতের লোকজন আছে তারা কিন্তু ঠিক করে দেয় না। কয়রালাদের, কয়রার যে পল্লী বিদ্যুৎ অফিস আছে তাদেরকে ঠিক করার জন্য লোক পাঠাতে হয়। আসলে বিগত দিনে কয়রাতে পল্লী বিদ্যুতের যে অবকাঠামো, এটা কিন্তু ঠিকভাবে করা হয়নি। আজকে কয়রার বিদ্যুৎ যদি খুলনা জেলা হতে আসতো, তাহলে কিন্তু কয়রায় বিদ্যুৎ এই লোডশেডিং মোটে থাকতো না। কারণ হলো কয়রায় প্রতিদিন বিদ্যুতের চাহিদা হলো 10 থেকে 11 মেগাওয়াট, আর খুলনা জেলার, শুধু খুলনা জেলার বিদ্যুৎ উৎপাদন হয় 200-250 মেগাওয়াট। তারপরে খুলনার প্রতিদিন চাহিদা 130 মেগাওয়াটের মতন। খুলনা জেলায় টোটাল এক সম্ভবত, এগুলো আমি সম্ভবত বলছি যে 150 মেগাওয়াট ধরেন, সেইখান থেকে কয়রার জন্য 10 মেগাওয়াট খুলনার থেকে যদি বিদ্যুৎ আসতো, তাহলে এটা খুবই ছোট একটা মেগাওয়াট হতো। তো সাতক্ষীরাতে যেহেতু বিদ্যুৎ আমাদের দেওয়া হয়, আসলে সাতক্ষীরা ওরা কিন্তু ঠিকভাবে আমাদেরকে বিদ্যুৎ দেয় না এবং বিদ্যুতের লাইনে সমস্যা থাকার কারণে সামান্য ঝড় বৃষ্টিতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। আর এখন কালবৈশাখীর সময় ধরুন কয়রাতে বৃষ্টি হচ্ছে, সাতক্ষীরায় কিন্তু হবে না, আবার পাইকগাছায় কিন্তু হচ্ছে না, আবার পাইকগাছাতে হচ্ছে, কয়রাতে হচ্ছে না। কিন্তু কয়রার মানুষ কিন্তু বুঝতে পারছে না যে সাতক্ষীরায় এখন ঝড় হচ্ছে কিনা বা বৃষ্টি হচ্ছে কিনা। কালবৈশাখীটা এমনই হয়, এক একটা এলাকার উপর দিয়েই হয়। তো কয়রাতে আসলে কয়রা এবং পাইকগাছাতে বিগত দিনে দুইটা সাবস্টেশন বিদ্যুতের ওইটা নির্মাণাধীন আছে, কাজ চলমান সম্ভবত। এই দুটো স্টেশন যদি চালু হয় তাহলে কয়রায় বিদ্যুৎ আশা করা যায় বিদ্যুৎ যে সমস্যাটা আছে এটা থাকবে না। তো সামনে ঈদ, এত লোডশেডিং আসলে মানুষের খুব কষ্ট হচ্ছে। বিদ্যুৎ বিভাগের কাছে অনুরোধ করব যে আপনারা খুবই কাজ করেন এটা জানি, আপনাদের ছুটি নেই এটাও জানি, রাত দিন 24 ঘন্টা কাজ করেন তাও জানি, যখনই সমস্যা হয় আপনারা ছোটেন এটাও জানি, এবং বিদ্যুৎ বিভাগের মতন কঠিন চাকরি একটিও নাই। ধরুন রাত 12টায় বিদ্যুৎ চলে গেল, তাহলে কিন্তু তখন যারা কর্মী আছে তাদের কিন্তু ফল্ট খুঁজে বের করে বিদ্যুৎ আবার চালু করা লাগে। তো বিদ্যুতের আমরা সাধারণ মানুষ ভাবি যে ওরা ইচ্ছাকৃতভাবে বিদ্যুৎ বন্ধ করে দিছে, এমন না। কেউ কি নিজ থেকে তার ইমেজ নষ্ট করতে চায়? কখনো চায় না। তো বিদ্যুতের মানুষ যারা বিদ্যুৎ বিভাগে চাকরি করে তারা চেষ্টা করে, খুব চেষ্টা করে, কাজ করে, কিন্তু আসলে অনেক কিছু তাদের হাতে থাকে না। এখন সাধারণ জনগণ যারা আমরা আছি, আমরা অনেক কথা না জেনে শুধু সমালোচনা করি, 14 গোষ্ঠী উদ্ধার করে দেই, কিন্তু আদতে বিদ্যুৎ বিভাগের মানুষজন চেষ্টা করে। এখন যে মেজর যে সমস্যাগুলো আছে কয়রা বিদ্যুৎ লাইনে, এটা খুঁজে বের করতে হবে এবং এই সমস্যাটা দ্রুত সমাধান করতে হবে। ইনশাল্লাহ আমি মনে করি যে আপনারা চাইলে পারবেন। আর কয়রার যারা নেতা আছেন এবং যারা প্রশাসনের মানুষ আছেন তারাও একটু দেখবেন যে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে বিদ্যুতের, তাদেরকে জানাবেন রিকোয়েস্ট করলে অবশ্যই। 10 মেগাওয়াট বিদ্যুৎ কোনো বিষয় না। দেশে এখন 11-12 হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয় পার ডে, এবং সর্বোচ্চ সম্ভবত 17-18 হাজার মেগাওয়াট বিদ্যুৎ হচ্ছে প্রতিদিন। তো সেখান থেকে এই যে ধরেন 15,000 মেগাওয়াট বিদ্যুৎ হচ্ছে প্রতিদিন দেশে, সেখান থেকে 10 মেগাওয়াট, অনলি 10 মেগাওয়াট বিদ্যুৎ কোনো বিষয় না। তো আপনারা একটু চেষ্টা করেন, অবশ্যই কয়রার মানুষ বিদ্যুৎ পাবে, কয়রার মানুষ ভালো থাকবে।
ইনশাল্লাহ যে বিদ্যুতের যে সমস্যাটা আছে, আপনারা সবাই চাইলে এই সমস্যাটা থাকবে না। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।